নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। খুব খুশি আজ রান্নাবান্না করতে যাওয়ার আগে। আপনারা তো ইতিমধ্যেই আমাদের ডায়েরির পর্ব যারা দেখেছেন তারা দেখে নিয়েছেন, মাছ একেবারে নদীর থেকে জ্যান্ত কান মাগুর দোনের থেকে ছাড়িয়ে সকালবেলা নিয়ে আসলো। তো সেটাই এখন রান্নাবান্না করব। একেবারে শুরুতেই বলে দিলাম আজকের খাওয়া দাওয়া কি। তো ভীষণ খুশি, মা তো ধরে নিয়ে এসে সেখান থেকে মানে অনেক রকম গল্প কথা হচ্ছে, খুশি তো আছে, বাড়ির সকলে খুব খুশি। জ্যান্ত কান মাগুর পাওয়া যায় না, খুব একটা মেলে না, বরফের পাওয়া যায়।
অনেক অনেক তপস্যার ফল আজ পাইছি, খুব খুশি।
রাত্রি তো বলে আমি শুধু বলি ঠাকুর এত কষ্ট করে দিলাম, একটা পড়ে না একটা পড়ে না। তো সেই মতো যাই হোক ঠাকুর কথা শুনেছে, এখন সেটাই রান্না বান্না।
ঠাকুর কথা শুনে।
মাছ নিয়ে এসছে
আচ্ছা, ঠাকুর কি শুধু মানুষের না অন্যান্য জীবজন্তুরও?
হ্যাঁ,
সবার। আচ্ছা মাছ ডাকিনি,
তাহলে ওরাও তো ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারে,
গাঁদা ফুল আছে দেখে
মাছ ডাকি
ঠাকুর আমাকে যেন বড়শিতে ফেলো না।
মাছ ডাকিনি, ওইটা ওই কথাটা ও বলিনি, ওই জন্য মা ডেকে ফেলেছে, চলে গেছে।
আচ্ছা আচ্ছা, গাঁদা ফুটেছে, জোড়া ঘুঘু।
জোড়া ঘুঘু দেখলে কি হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা আপনারা গতকাল যে ডায়েরির পর্ব দেখেছেন, কি সুন্দর ঝলমলে রোদ, ঝলমলে আকাশ। আর দেখুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ কীরকম হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে।
ঝিঝি করে বৃষ্টি হচ্ছে।
আর এই মাছ ধরার যে পর্ব আপনারা গতকাল দেখেছেন, সেটা কিন্তু আজকে কিছুক্ষণ আগে, আজকের সকালে।
সকালবেলা জাস্ট মাছটা নিয়ে এসছে, তারপরে সকালে যা কাজকর্ম ছিল সকালে খাওয়া দাওয়া করে তারপরে গিয়ে আমরা এই রান্নার দিকে যাচ্ছি।
মাছটা এখনো
মাছটা এখনো হাঁপসি কাটছে, যাচ্ছে
দেখা যাক কতক্ষণ কাটে।
হয়েছে, শুধু ফুল হচ্ছে তো ঢেঁড়স কোথায় যাচ্ছে, উড়ে যাচ্ছে।
মা মাছটা পাওয়ার পরে কমলকে একটা ফোন করলো যে বাবা বড় মাছ পেয়েছি, তুমি কিন্তু এসো।
বাপির ফোন করলাম, বাপি তো আসলো না।
বাপিদা বাপিদা ফোন করেছিল, তো বাপিদাকেও বললো, বাপিদার বলেও তো লাভ নেই কারণ দূরে থাকে।
মা বলছে
থাকলি ভালো হতো, আনন্দ হতো, খাওয়াটা তো এক কিছু খালি
হ্যাঁ হ্যাঁ, সবাই একসঙ্গে এরকম একটা বড় ভালো জিনিস একসঙ্গে খাওয়া দাওয়া, বসে গল্প গুজব, এক টুকরো খেলেও একটা আলাদা আনন্দ।
মায়ের ধরা মাছ বলে কথা, এটা কিনে তো হামেশাই খাওয়া যাবে, আজ পাওয়া যায় না কাল পাওয়া যাবে, সেটা তো কথা না।
মায়ের ধরা মাছ কিনে তো আমরা খেতেই পারবো। হুম,
তো যাই হোক এখন ওই কান মাগুর তো রান্না হবে, সঙ্গে এখন ঢ্যাঁড়স নিচ্ছি, গাছ থেকে উচ্ছে তুলবো, নিয়ে গিয়ে রান্নাঘরে। বৃষ্টি এসে গেছে, বাইরে বেশিক্ষণ থাকা যাবে না। তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর যারা এই মাছের কথা বলছি, ডায়েরির পর্ব যারা দেখেননি তারা আমাদের সুন্দরবন ডায়েরির পর্ব দেখবেন, সেখানে এই মাছটা ধরা কিভাবে পেলো সেটা আছে।
ঢেঁড়স পাওয়া যাচ্ছে?
কটা পাওয়া যাচ্ছে?
ও মা, ঢেঁড়স যা হয়েছে চলে এসো, ভিজে যাবা। আর একটা কলার পাতা বড় করে কাটতে হবে। বড় মাছ শাক হলে একটা কলার পাতার প্রয়োজন হয়, না হলে এমনি কেটে দিই। আজকে মাছটা আমি শান্তিতে কাটবো। তুমি শুধু
আমি ধরতে পারবি যখন কাটতে পারবি না।
ভিজে যাবা তাড়াতাড়ি তো আসলাম বাগানের দিকে, তাও একটু কম হচ্ছিল, এখন যেন আরো বেশি হচ্ছে বৃষ্টিটা। আর
এই বৃষ্টিটা সব জায়গায় হচ্ছে না, ও জয়দেবদের ওপাড়ায় রৌদ্র হচ্ছে।
ওই হ্যাঁ, ওই পাড়ায় রোদ, এইখানে মাঝে মধ্যে দূরে শাঁসা করে, সেখানে ঝমঝম করে বৃষ্টি হয়, আমাদের এখানে তখন রোদ হয়, সেটাও বোঝা যায়।
লম্বা কলা পাতা নাও।
ও বাবা রে, কি হলো? ও মা, এক্ষুনি এখানে মেঘলা, এক্ষুনি রোদ, আবার ওইখানে শাঁসা করছে, ওই ওই এই গাছপালার আড়ালে।
এ এত আওয়াজ হচ্ছে কি রে মা? কুমড়ো গাছের গ্রোথ যেন এখানে নষ্ট হয়ে যাচ্ছে এই দিকটা।
এইখানটা খানিকটা কেটে কুটে দিয়েছে বলে ওইরকম হচ্ছে।
ও এই দাদার কোলে কাঁদু করে কে গো, কে গো কাঁদু করে দাদার কোলে? ওলি বাবলি।
দেখতে পাচ্ছি কচু নিয়ে বসছে, কানমাগুর মানে বুঝতেই পারছেন তো। মাগুরটা, এই কানমাগুরটা নিয়ে আসার পরপরই জিজ্ঞাসা হচ্ছে, কচু আছে তো মা? বাগানের কচু তুললেই সদ্য সদ্য খেতে অতটা ভালো লাগে না, তো বলে বাজারে মা সব নিয়ে বসছে। আর এই যে মাছ,
মাছ কিন্তু একটু আগেও হাঁপসি কাটছিল।
হুম বলছিলাম তো এইগুলো ইয়ে করছিল, তা দনে বেঁধে ছটফট করে আর কতক্ষণ থাকবে
এরকম মিউজিয়ামে সাজিয়ে রাখো, খেতে হবে না।
সেই কথা বলছি। যদি আরও তাড়াতাড়ি একটু রান্না বাড়ার দিকে আসতে পারতাম তাহলে মাছটা জানতো, আপনাদের কুকিংয়ের পর্বেও দেখাতে পারতাম। এই তো এই তো এই তো দেখতে পাচ্ছ,
নড়ছে দেখো, হুম হুম নড়ছে, এখনো নড়ছে,
এখন এরকম এটা এ করছে।
খাবি খাচ্ছে।
এই না, মাছটা এখনও জ্যান্ত আছে, যাক জ্যান্ত মাছ কচু দিয়ে হচ্ছে। এই মাছটা সেই তখন থেকে দেখছি, তা আমি এখনো ধরে দেখিনি এইভাবে।
দেড় হাত লম্বা।
শান্তি শান্তি, কি যে ভালো লাগছে, মানে সেটা ঠিক বলে বোঝানো যাবে না। তো ও মা, সত্যি কথা আমি কাটতে বসে হবে না, তাহলে আমি পাল্লা নিয়ে আসি। আমি মাছ না মাপে কেটে ফেলতেছি, ব্যাপার কি মা?
না আমাকে পারে।
না না, আমি তখনই বলেছিলাম তো আমার মনে ছিল না। আর আমি এখন মাছে হাত দেওয়ার সময় পাই না।
হ্যাঁ, তো বাবা নেই এখানে,
বাবা কোন জায়গায় গেল? ওই ঘরের দিকে ডাকো না, ডাকা তো উচিত।
জাল ছাড়ে ছাড়াচ্ছে।
জাল ছাড়াচ্ছে।
হুম,
বাবা মাপা টাপা দেখতে পছন্দ করে।
কতটা হলো?
সৌরভ পরীক্ষা দিতে যাবে, চান করছে, দেখতে পাচ্ছ জামা কাপড় কিরকম কাছাকাছি শব্দ পাওয়া যাচ্ছে। ওর বাবা বলে দিয়েছে, বাবা খুব সুন্দর হচ্ছে, নিজেরটা নিজে করছে।
হুম, উচিত তো।
মা বলো কতটা?
কি লেগেছে গো?
দেড় কেজি। তুমি বলো।
এক কেজি সাতশো।
এক কেজি,
তুমি বল।
বলো
দুজনে দুটো বলা হয়ে গেছে।
তুমি মাঝখানে বলো।
ছশো পঞ্চাশ।
আচ্ছা বেশ,
কলাটা তো আগের দিন মাপা হচ্ছিল না, ওই মাপা না গোনা হচ্ছিল না, সে কলা আমার এত গুলিয়ে যাচ্ছে, এ পাইতে গুনে ওদিক যাচ্ছে ওদিক যাচ্ছে গুলিয়ে যাচ্ছে। ওই যে বসানো আছে, জিরো এসছে।
জিরো এসছে।
আপনারাও চটপট গেস করে ফেলুন পাল্লায় তোলার আগে। দিয়ে দিচ্ছি কিন্তু।
হুম,
এই দাঁড়া,
আচ্ছা
এটা প্লাস্টিকে ভরে দিলে বোধহয় হতো।
এক কাজ করো, কালো প্লাস্টিক আছে, প্লাস্টিকে ভরো।
প্লাস্টিকের ভার কত?
দু গ্রাম, এক গ্রাম, এক কেজি ছশো সাতান্ন গ্রাম।
কার কথা ঠিক বল?
আমি
সাতান্নটাও না, এখনো এখনো ইয়ে হচ্ছে না।
আমি এক কেজি সাতশো বলেছিলাম।
মা মা দেড় কেজি বললে তো, আমি এক কেজি ছশো পঞ্চাশ গ্রাম বললাম।
সত্যি তুমি একদম পারফেক্ট।
তা আমি দেখলাম সাতশো চলে গেছে দেড় কেজি, তা আমি কোনটা নেই, যাই একটা তো বলতে হবে।
ঠিক আছে তাই হোক। এই অত নকশা না করে এবার কাটো তো।
না না, কাটবো এবং কাটার পদ্ধতিটাও দেখাবো, সবসময় যখনই কাটি দেখাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তো এত নড়াচড়া করতে কেন?
এই বেড়ে গেছে আবার কমে গেছে, কি হচ্ছে তোমার কাটা ভালো না।
এই
এই হচ্ছে সঠিক মাপ, এক কেজি,
না, আমি আবার তুলে দেবো। কি আবারও তো তাই হচ্ছে।
হুম এক কেজি সাতশো চোদ্দ গ্রাম। তাহলে কি হলো?
আর মাছ এ তুমি জাল দেওনি না, এটা মাছ কেন কি কলকে পড়ল?
বসো বসো বসো।
বস।
এবার মাছটা কেটে দিলে মা আবার উঠে গেল, দিদি এসছে পুঁই শাক নেবে, পুঁই শাক তুলে দিতে গেল। না তাহলে তোমার কথা ঠিক।
একদম।
প্রথমে বারবার নড়াচড়া হচ্ছে, তারপরে ঠিক করে আবার দিলাম, দেখলাম ওর কথা একদম কাঁটায় কাঁটায় এদিক ওদিক সরে যাচ্ছিল, প্লাস্টিক করে দিলাম।
আরে মাছটা ওই ছোট জায়গায় দাঁড়াচ্ছে না, আর ওর গায়ে একটা পিচ্ছিলতা আছে না।
এ মাছ কাটা একদম সোজা, তবে জ্যান্ত থাকলে এই কাঁটাগুলো আগে কেটে নিতে হতো, নাহলে এই কাঁটা মানে সারাদিন আমাদের এখানে কথাই বলে, বলে কান মাছের কাঁটা দিলে তাই নাড়ে বেঁধে যাবে।
এই কান মাছি যদি কাঁটা মারে একদম, যত বড় পুরুষ মানুষ শক্তপোক্ত হোক কাঁপতে হবে।
কান মাছের সবচেয়ে খেতে বেশি কোনটা ভালো লাগে?
এই যে চোয়াল, মাথা,
এই যে মাথার চোয়াল, মাথাটা তা ওই দিকে পিয়ালের দিকে আলাদা পাওয়া যায়, আলাদা।
এবং দামও কম, জানে না তো কোনটা খেতে হয়। এখানে
কান মাছ খায়, এই কান মাগুর অনেকে তো ঠিক মতো জানে না।
এখানে এই কান মাছ সাড়ে তিনশো টাকা এখানেই কেজি।
তাহলে কত টাকার মাছ বল?
ও তুমি হিসেব করে নিও।
আমি আজকে সত্যি কথা একদম যখন এসে ওই সকালবেলা টাকাটাকি করছে, আমি ভাবছি আজকে একটা যাওয়া মাছ পেয়েছে বোধহয় আবার, মানে এত চিৎকার চেঁচামেচি, ওঠো ওঠো, আর তুমি তো যাওয়ার সময় বলছো দাঁত নে হবে।
হুম
বাবা পেটে খাবার দেখেছো?
হুম
সেই গেছো কাঁকড়াটাই এই বোধহয় খেয়ে আর এই বসে আছে, এই না দেখো কাঁকড়া।
আরে ওই ছাইপাশ খেতে গিয়েই তো আজকে এই বিপত্তি ডেকে এনেছো। হ্যাঁ, সেই গেছো কাঁকড়া
কি
খুললে কেন?
এই যে
সলিড।
একদম এইখানে এই যে এই যে ফুলের মতো অংশ একটা নাভির এখানটায়, এইটা চাকিয়ে কেটে বাদ দিতে হবে, এইটাই বিষ আর কিচ্ছু না
আরে দূর, বিষ, এর কোনো বিষই নেই।
বলে
কান মাছের নাভি খেয়ে মরে গেছে এরকম শুনেছো কোনোদিন?
না। কান মাছে রেখে মরে যেতে, সে ট্যাপা মাছ খেয়ে হতে শোনে
ট্যাপা মাছ খেয়ে, ট্যাপা মাছের তেল খেয়ে মরেছে। কি একটা পড়লো টপ করে,
ও করবে অনেক কিছু। ওই অনেকটা পোর্শন ধরে কেটে বাদ দিলাম, ঝামেলা মিটে গেল ব্যাস।
ভালো করে কেটে বাদ দাও।
মাছটা গরম জল করে ভালো করে ধুয়ে নিতে হবে।
হুম
এই মাছ তো এই যে পেটে এত খাবার, এই সময় যদি ওইভাবে বরফ করে রেখে তারপরে এক সপ্তাহ বাদে বিক্রি করে, তখন পেট গন্ধ হয়ে যায়, তখন আর ওই কান মাছ ভালো লাগে না, পেটের অংশটা খাওয়াই যায় না তখন।
হুম পেট গন্ধ হয়ে যায়। হুম হুম
এটি যা টেস্টি জ্যান্ত মাছ।
জ্যান্ত মাছ হাফসি কাটছে।
একটু আগে বৃষ্টি হচ্ছিল ঝিরঝির করে, আবার চড়া রৌদ্র আকাশে।
বিশাল রোদ, বিশাল রোদ, বাপরে বাপ।
ডিম, ডিমের ছান ছাড়াই না।
কই
এই তো এই তো এই তো,
এগুলো ডিম ফেলে দাও, ও ডিম খাবো না।
না খাবো কেন অত এইসব ছোটোখাটো ডিম,
হ্যাঁ বললাম তো বড় করতে। হ্যাঁ
কাঁচের মতো মাছ একটা।
এর মাথাটা কত বড়! আমি ওই মাথাটা দূরের থেকে দেখতে পাইছি, দেখতে পাইছি ওটা কি ওখানে। আমি বলছি ছোটাটা দৈন্য মাছ বেঁধে বেঁধে কোন সিঁড়ি।
ও সকালবেলা যাচ্ছে আর বলে বাঁধবেন তো ধন্য মাছ।
অথচ দাঁতনে মাছ খুব চাহিদা।
ভালো, খুব ভালো, খেতেও ভালো।
কি বললো বাবু আমার মাছটা দেখার পর, তুই একটা বড় দৈন্য মাছ ধরে আনতে পারোনি?
আসলে ওই এই মাছের ছালে করে না তো, বলে ও ছাল, কিন্তু ও এই মাছ খেলে এক পিসের জায়গায় আবার বলবে আরেকটা দাও। মাছ তো সব কেটে ফেলেছি, মাথাটাও কাটছিলাম, কাটতে কাটতে এই যে মুখটা দেখুন শুধু, ও মা দেখো
কত বড় গাল ও তো এইরকম বড় বড় লুকায়।
এখান থেকে
এই বড় তিন চারশো ওজনের মাছে খেয়ে ফেলতে পারে।
হ্যাঁ
অবস্থা,
নদীর প্রত্যেকটা মাছের গাল বড়, তোমার হাত ঢুকে যাবে,
এইরকম সাইজের মাছ,
এই ওর দাঁতে কিন্তু হাত ছুলে যাবে।
না
আর ওর অপশান নেই। তবে কান মাছের দাঁত এখানে ইয়ে নরম মতো,
বোন উঠে গেছে।
অবশ্যই ঘুম হয়ে গেছে।
কান মাছটা রান্না হচ্ছে, তাও কচুরমুখী ছাড়াচ্ছে। আমি কচুরমুখী এই রসুন পেঁয়াজগুলো ছাড়িয়ে দিচ্ছে তাড়াতাড়ি একটু হাতে হাতে। আবার দেখি বুনুও ঝামেলা করবে।
এই যে গরম জল করে সব ধোয়া একদম পরিষ্কার। এইবারে লবণ হলুদ, হলুদ গুঁড়ো, বেশি বেশি মাছ হলে হলুদ লবণ তেল সবই লাগবে বেশি বেশি। আজকে আবার এই মাছ ভাজতে গিয়ে বেগেছে
হ্যাঁ ঢাকনাটা নেওয়া দেখে
নিয়েছি নিয়েছি
একদম আনন্দের সহিত আজকের কোটা কাটা সব কিছু হচ্ছে। সুমিতা আজকে সকাল সকালে মা ইয়ে করে দিয়েছে,
দেরি করিনি,
দেরি আর করিনি।
আরও সকাল সকালে করতাম। তা সব উঠে সব কাজকর্ম সেরে তারপরে তো
হ্যাঁ হ্যাঁ
হুম তেল একদম দারুণ গরম হয়েছে। ভালো করে একদম মন দিয়ে হুট করে বেরিয়ে আসবে না বাবা। আমি হচ্ছে যেতে পারছি না সোনা, ওই জন্য একটু মনটা মনে হয় খারাপ। সবালে সবার মারা যাচ্ছে, দেখো এই বুনু ঘুমিয়েছে উঠেছে এ করছে, এবার ওকে নিয়ে যাওয়া এতটা পারবো বাবা। তুমি তো লক্ষ্মী ছেলে বলো।
আসলাম।
এসো সাবধানে।
বাবা হুট করে বেরিয়ে আসবা না, সব কমপ্লিট করে তারপর বেরোবা।
ঘন্টা না পড়লে কিন্তু বেরোবে না, লেখা হয়ে গেছে বলে বেরিয়ে আসবে না।
হ্যাঁ হয়ে যায় তাই কি, হয়ে যায় তাই কি।
হ্যাঁ,
ভাবছিলাম যাবো ওর সঙ্গে, তো এই হুটোপাটা করে দৌড়ে দৌড়ে হেঁটে গিয়ে আবার আসা, তারপরে মেয়েটা এই এক সমস্যা পড়েছি, যাচ্ছে একা একা। অন্য সব দিন সারা বছর সব ছেলে পুলে যাবে, পরীক্ষার কটা দিন মা লাগে। ওদিকে দু কড়াই মাছ ভেজে তোলা হয়ে গেছে, আবার এই চাপা দিয়ে রাখা আছে। এদিকে যা অবস্থা হয়েছে ভেজে তারপরে কচু চাপিয়েছি, আর মাছ ভাজা এখনো চলছে। এর মধ্যে একটুখানি আদা রসুন বেটে নিচ্ছি।
বন্ধু যদি পারে অন্য দেওয়া যাবে।
বাবা খুব সুন্দর,
তেল ছিটকে চারদিক পুরো অবস্থা খারাপ,
খুব সুন্দর মানে মাছগুলো ভাজা শেষ করলাম। কড়াইয়ে যা তেল আছে ওতেই তরকারিটা করবো। এদিকে কচু তো ভাজা হচ্ছে, তেলের মধ্যে পাঁচ ফোড়ন, বাড়ির গাছের তেজপাতা, এবারে যাবে পেঁয়াজ কুচি। মেয়েটা আবার ঘুমিয়েছে, ঠান্ডা মাথায় রান্না করা যাবে। আদা রসুন বাটা।
তাই ভাজা।
মা ফাইন ভাজতে গিয়ে তো ওদিকে
হুম,
ফাইন হয়ে গেছে উনুনের পাশে।
ফাইন
মাছ এরকম ফাইন করে ভাজে, কচুর গুঁড়ো ওরা লাল লাল করে ভাজবে।
কিরম ভাজা হয়ে
কচু কচু এখন হয়েছে সব কচু
দিলে আর একটু মাছের সঙ্গে আর একটু ভাজা ভাজা হবে না।
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
টমেটো কাটা হয়নি বলে কড়াই নামিয়ে রেখে টমেটো কেটে চাপিয়ে দিলাম।
লঙ্কা টঙ্কা দিয়ে দাও।
একদম ঝাল লাগবে না তো তোমাদের?
না
লবণ কচুর মধ্যে কিছুই দিইনি, যা দেওয়ার এখানে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জল। মশলা কষানো হতে হতে কচু আরো ভাজা হয়ে যাবে।
আবার চিংড়ি মাছ কোটা।
এই যে এইটা হবে
শুক্তোটা হবে,
উচ্ছে আলু ঢাঁড়স।
ভালো কটা দেবো না।
মশলাটা দারুণ কষানো হয়ে গেছে, এর গা থেকে একদম তেল বের হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এইবারে এর মধ্যে কচু, মশলার সঙ্গে কচুটাকেও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এপাশে ওই চিংড়ির তরকারিটা চাপিয়ে দেবো।
কচুটা এতক্ষণে কষানো কমপ্লিট হলো। এবারে এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে সাথে সাথে জল দিয়ে দেবো। কচুর ঢাকা খুলে নিয়েছি, ফুটছে দেখুন কেমন। এবার দেখি কি অবস্থা। ওরে বাবা,
মোমের পুতুল হয়ে গেছে
তরকারি একটা হয়ে গেছে। ওদিকে ভাত বসালাম। এবারে সব যখন সেদ্ধ হয়ে গেছে ভাজা মাছগুলো দিয়ে দিই। ওদিকে সোনামা ঘুমাচ্ছে, মা ঘুমাচ্ছে, বাবা ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। কেমন
একদম।
তরকারিটা একদম মাখো মাখো একটা ব্যাপার।
মানে কান মাছ আর কচুরমুখী মাখা মাখা তো হতেই হবে।
সবার একটাই কথা, সৌরভ বাড়ি না আসলে কেউ খাওয়া দাওয়া করবে না, সব যে যার মতো ঘুমাচ্ছে। আমিও রান্না করে রেখে দেবো, আসলে তারপরে।
সুন্দরবনের যে ট্র্যাডিশনাল যে খাওয়া দাওয়াগুলো আছে মাছের মধ্যে, তো কান মাছ আর কচুরমুখী এটা হচ্ছে সুন্দরবনের একটা মানে কি বলবো সাবেকি এবং অতি পরিচিত অতি প্রিয় সকলের কাছে কান মাছ আর কচুরমুখী।
মধ্যে সুন্দরবনের মানুষজনের কাছে।
সেটাই আজকে হচ্ছে সুন্দরবনের বিখ্যাত রেসিপি।
আর একটুখানি ফুটবে, তারপরে গোলমরিচ দিয়ে নামিয়ে নেবো। মাছ দিয়েছি, চারিদিকে সব কিছু ছড়িয়ে যাক।
যাক,
রান্না করে কিন্তু অনেকটা সময় গেছে।
আমি তো ঘুম পড়ে গেলাম।
মা ঘুমিয়েছিল তো আর ডাকিনি, এই সব খাওয়া দাওয়া এখন হচ্ছে।
আর সোনা স্কুলটা আসছে না বলে আমার ভাত খেতে দুষ্টুমি।
পরীক্ষা কেমন হয়েছে বাবু?
ভালো।
বেশ, আমরা ভালোটা শুনতে থাকি।
হুম, এত ভালো লাগে।
উচ্ছে চলছে,
হুম,
শুধু চিংড়ি খেলো। তরকারি পুরো জমে গেছে একদম। অন্যদিন কি হয়, রান্না করে নামিয়েই গরম গরম সঙ্গে সঙ্গে পরিবেশন, এরকম একটু সেটিং হওয়ার সময় হয় না,
কমলকে ফোন করলাম এক্ষুনি, বলল তোরা খেয়ে নে, আমি পরে গিয়ে খাবো।
ও বললো যে ও অফিসে
ভেঙে যাওয়ার একটা ভয় খুব।
ভেঙে আর পালাতে পারবে না,
না পালাতে পারবে না
আস্তে আস্তে তোলো।
জ্যান্ত যখন ধরা পড়েছে।
হুম,
বাবু, এরকম তো লেজারে তো। হুম হুম ছাল তুলে সাইড করে এ করে দেবে।
কান মাছের ছাল তোলা যায় না বুঝলে বাবু।
চোয়াল সবার এক পিস করে। তোমার তো নেই তো ভাগে।
এই তো আমার দিতে নয় তোর দাও।
বাবুর ভাগে চল কই, খেতে পারো?
পারবে না,
আমার কাছে একটু দাও। আর এই দেখো কান মাছের ওইটা খাতে যে কি ভালো। আমার আর দিতে হবে না, একটা টাকা দাও।
না না না
ধরে মাছ ধরে খাওয়া যে কি আনন্দ, একমাত্র যারা ধরে তারাই আনন্দটা অনুভব করে।
আর যারা খায়
না, এখানে কথা একটু যোগ করতে হবে। একমাত্র যাদের পরিবার থেকে কেউ ধরে সেই পরিবার একমাত্র খুশি আনন্দ।
হুম
যারা ধরে মানে তো আমরা ধরতে পারছি না, মা ধরছে আমরা সবাই খুশি।
হুম
পরিবারের থেকে ধরলেই পরিবারের লোকজন হিসেবে আমরা সবাই খুশি। বাবু কি বুঝছো?
দারুণ।
চোয়াল ছাল সব ঠাম্মার দিকে ট্রান্সফার হয়ে গেছে।
হুম, এইবার
দেখি
এ বাবা, এত বড় দাদা কেন, আমার একটা ছোটো দেওয়া
খাও না
ভালো লাগবে না।
তো ঘাম। বাবু এই মাছের এই ছালের জন্য অসুবিধা হয় বলে ও দাঁতনে মাছের কথা বলছে। মাছটা কেমন টেস্ট লেগেছে সেটা বলো। ও বা মাছ নাও ঢালো,
হুম,
ঢালতেছি।
আগে মাছ খেয়ে বলো।
মাছ খাবো, তরকারি খালি বোঝা যায়,
এ মাছ তরকারি খালি বোঝা যায়, আর এ মাছের কোনো তুলনা নেই, যে খারাপ হওয়ার কোনো জায়গা নেই।
তরকারিও হেভি স্বাদ।
ছোট টাইপের হলে তাও একটু জায়গা থাকতো, কিন্তু এটা বড়।
হুম,
খুব নিরীক্ষণ করে গুছিয়ে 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 কথা বলে।
এটা বোকা। তাহলে ঠাম্মা মাছটা ছোট পেলে ভালো হতো না কি?
না না, ও বলতে চাইছে ছোট হলে তো খারাপ হওয়ার জায়গা ছিল, এটা তো বড়, এখানে তো খারাপ হওয়ার
ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
জায়গা নেই। বুঝে শুনে অনেক ইয়ে করে নিরীক্ষণ করে কথাগুলো ভাবনা চিন্তা করে বড় হয় না তো।
এর চেয়ে মাছ বড় বড় হয় জানি বাবু, চার কিলো করে হয়, তিন কিলো চার কিলো করে।
হুম, আরো বড় হয়।
বাবা আজকে মাছের চোয়াল নিয়ে পড়েছে, এইটাই টেস্ট সবচেয়ে।
দারুণ।
হুম, নিজে হাতে ধরে জ্যান্ত মাছ খাওয়া, এর যা স্বাদ, এই স্বাদ।
যখন দেখেছে তখন শাশুড়ি যখন দোলে মাছটা দেখেছে তখন শাশুড়ি আমার আস্তে আস্তে বলতেছে পলাশকে ডেকে দাও। হুম
তুমি তো যা ডাক ডাকলে সেই রাস্তার ওইখান থেকে,
হুম,
বাবা কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে, কিন্তু বাবাকে বলা হয়নি আমরা নিচে যাওয়ার পরেও, কারণ ও লোক যদি শোনে যে বড়
হুম
আর রাস্তার এখান থেকে যত লোক যদি যায়
কান মাছ, না না শুনলে ওখানে আর দাঁড়াবে না, মানে যে নদীতে কারা আছে ওদিকে দেখবে না, এইবার দেখবে লোক খুঁজবে কার বলা যায়, গল্পটা কার সঙ্গে করা।
এদিকে আসতো লোকজন।
কিন্তু জ্যান্ত মাছের স্বাদই আলাদা, হেব্বি হয়েছে। আর তরকারিও হেব্বি মুজেছে একদম।
পারিছি সেরম করতে, বলে গুছিয়ে করো।
হুম হুম, আজকে দারুণই।
কি বুঝছো বাবু?
হুম,
আমি দারুণ।
বাবু সে মাছটাই শুধু খেয়েছে।
বাবু গরমে সবে এসছে তো, ও তো আর এই গ্লাসটার এক গ্লাস জল খেয়েছে, ভরে রেখেছে, এসে খেয়ে নিয়েছে, ওই জন্য খাওয়ার চাহিদা নেই।
ও কি হচ্ছে জানো, গরম হয়ে গেছে আর জল খেয়েছে অনেকটা, আর সব জল খেয়ে না
তরকারি দেবো বাবা?
ভালো লাগবে। আজকের খাওয়া বাম্পার খাওয়া,
আস্তে আস্তে খাও সব।
জমিয়ে খাওয়া।
হুম, গরম বলতে হাতে যাচ্ছে।
খাওয়া দাওয়া ওরা তিনজনেই করলো, এবার আমরা দুজন খাবো। কমলদা এই সময় আসলে ভালো হতো, কিন্তু সে তো অফিস গেছে, এসে খাবে বিকালে। তুলে রাখবো আগে থেকে, আগে তুলে রাখবো।
ওই জন্যই একটা বাটিতে তুলে।
তো যাই হোক, এখানেই শেষ করব পর্বটা। আজকে একদম জমজমাটি খাওয়া দাওয়া। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।